নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আমি রয়েছি হাওড়াতে। আমরা লালকুয়া ধরবো, এই বি টুতেই আমাদের কোচ পড়েছে। আসুন ভেতরটা এবার চলে যাই। আমরা যাচ্ছি বেনারস। বেনারসে গিয়ে কী করছি সবটা দেখাবো। সকাল আটটা পনেরো ট্রেন আট নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়েছে হাওড়ার। ওদিকে ছেলে একদম জানলার কাছে এসি কোচের মধ্যে বসে পড়েছে বালিশ টালিশ দিয়ে। এবারে আমাদের সাথে বেনারস যাচ্ছে আমাদের গোপালও, ও ব্যাগের মধ্যে আছে ড্রেস ট্রেস করে। ট্রেনের দুপুরের খাবার রুটি, রায়তা, স্যালাড, ডাল, জিরা রাইস, মাটার পনির, মিষ্টি আর একটা টমেটো সস আছে। ট্রেনে আমাদের দুপুরের খাবার এসে গেছে, এখনই খাওয়া শুরু করব। হুম, আমরা বেনারস এসে গেছি, এবার যাবো আমাদের হোটেলের দিকে। যাই দেখি কী হয়। আমরা এই যে বেনারস জংশন, বিশাল বড় জংশন। অবশেষে আমরা এসে গেছি বেনারসির জংশনের বাইরে। খুব সুন্দর স্টেশনটা, সাজানো গোছানো, প্রচুর লোক। আর এবছর একশো চুয়াল্লিশ বছর বাদে যেহেতু কুম্ভ মেলা হচ্ছে, মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলার জন্য ভিড়ও আছে। বউ আর ছেলে এও এসে গেছে, জয় ও জয় জয় বলছে। এখন রয়েছি বেনারসে, আরও দেখা হবে, আরও কথা হবে নতুন নতুন ভিডিওর সাথে। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আমার সঙ্গে দুই বিদেশি বন্ধু রয়েছেন, তারাও varanasi তে এসছেন, এখন খাওয়া দাওয়া করছেন। গলায় রুদ্রাক্ষের মালা দেখে মনে হলো এরা নিশ্চয়ই ভগবান শিবের ভক্ত। তা আমি এদের সাথে পরিচয় করলাম, এরা ইউরোপ থেকে এসছেন। আমি কলকাতা থেকে সঞ্জীব, এনারা ইউরোপ থেকে এসছেন। Please say your name, please name.
Ramanand, Ramanand Puri.
इसका ये नाम बोल रहे हैं आपका रामानंद पुरी,
Bhaktanand. Bhaktanand.
वार्तानंद। वो जो भाई साहब है उसका नाम है वार्तानंद।
Kashi Vishwanath মন্দির প্রত্যেক দিন ভোর পৌনে তিনটেই মন্দিরের দরজা খুলে যায়। পাঁচজন মহন্ত একসঙ্গে এক ঘন্টার অভিষেক করেন, বিশ্বেশ্বরের ঘুম ভাঙান। ভোর চারটে নাগাদ সাধারণ দর্শনের জন্য মন্দির উন্মুক্ত হয়। ততক্ষণে চিৎকার শুরু হয়ে যায়, হর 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 mahadev বলে। সেই শেষ রাতে পাঁচ মহন্তের কেউ বেদগান গাইছেন, কেউ বা ঝুড়ি ভর্তি ফুল সাজিয়ে রেখেছেন। মন্ত্রপাঠের পাশাপাশি স্টিলের ঘোড়া থেকে দুধ ঢালা হচ্ছে জ্যোতির্লিঙ্গের উপরে। তখনই কানে এলো বিষম বাজলো, ওং নমো বিষ্ণু পবিত্র অপবিত্র বা, এগুলো শুনতে পাচ্ছি মন্দিরের বাইরে দাঁড়িয়ে। একটা অন্য আবেগ, অন্য একটা অনুভূতি কাজ করছে। অনুষ্ঠানের শেষে প্রধান মহন্তকে খটকার কথা জানালাম, তিনি হাসলেন, ঠিকই শুনছেন। biswanath বিষ্ণু সকলেই কিন্তু এক। এতদিন হিন্দু ধর্ম মানেই শৈব বনাম বৈষ্ণব সম্প্রদায়ের লাঠি লাঠা গোছের একটা কিছু ছিল, কিন্তু এখন তা নয়। অনুষ্ঠানের প্রথম মন্ত্রপাঠ, ভস্মা বিভূতি নিয়ে কপালে বাহুতে তিলক কাটছেন মহন্তরা। তারপর গঙ্গাজল ঢেলে শিবলিঙ্গে স্নান। এবার গা মুছিয়ে দুধ, দই, ঘি, মধু ও পঞ্চগব্য দিয়ে স্নান হলো বাবা বিশ্বনাথের। মন্দিরের দরজা খুলে দেওয়া হলো। শিবলিঙ্গের মাথার ওপর ছোট্ট শাওয়ার। ফের গা মুছিয়ে দুধ, কখনো গঙ্গা জল দিয়ে অভিষেক হচ্ছে। অভিষেক মানে সিংহাসনে বসা টসা নয়, এখানে স্নান। বিশ্বনাথকে বিভিন্নভাবে স্নান করানো হচ্ছে। shiv আসলে অভিষেক প্রিয় বলেছিলেন মন্দিরের পণ্ডিত। তাহলে রুদ্রাভিষেক খুব সহজ, রুদ্রের অভিষেক। আপনারা আমার মতো আমজনতাও বিশ্বনাথকে রুদ্রাভিষেক করাতে পারেন। বাহু সজোরে মুঠো করে উপরে তুলে ধরতে হবে, শিঙা বেয়ে টপ টপ করে জল বা দুধ গড়িয়ে পড়বে শিবের মাথায়। পূজারী তখন রুদ্র অষ্টাধ্যায়ী ঋগ্বেদের পুরুষোক্ত সূক্ত পাঠ করবেন। তবে এই যে রাতের বুক চিরে দিনের আলো আসছে, তার মাঝখানে বাবা বিশ্বনাথের এই যে অনুপম অভিষেক, অতুলনীয়, যা সারা জীবনের অ্যাচিভমেন্ট বলা যায়। কারণ এইরকম অভিজ্ঞতা আগে কখনো হয়নি। দারুণ দারুণ, যারা যাননি তারা যান, ভালো লাগবে। biswanath বসে আছেন আমাদের জন্য। কেমন লাগলো ভিডিও আপনারা জানান। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।